নমস্কার বন্ধুরা, আমি madhumita, madhumita রান্নাঘরে আপনাদের আবার স্বাগত। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো সাউর চিংড়ির সহজ রেসিপি। প্রথমে জলে লবণ আর হলুদ দিয়ে সাউরগুলো সেদ্ধ করে নেব। সাউরটা আমি এইভাবে কেটে নিয়েছি। সেদ্ধ হয়ে গেলে সাউরটা ছেঁকে নেব। এবার কড়াইতে তেল দিয়ে লবণ আর হলুদ মাখানো চিংড়ি মাছগুলো দিয়ে দেব। চিংড়ি মাছগুলো হালকা ভাজা হয়ে গেলে তুলে নেব। এবার ওই কড়াইতে আবার তেল দিয়ে গোটা জিরে ফোড়ন দিয়ে দেব। এবার পেঁয়াজ কুচি দিয়ে দেবো। এবার পেঁয়াজটা হালকা ভেজে নেব। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেলে আদা বাটাটা দিয়ে দেবো। এবার পেঁয়াজ এবং আদাটা ভালো করে ভাজা হয়ে গেলে হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো আর সামান্য জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে সেদ্ধ করে রাখা সাউরটা দিয়ে দেব। এবার ভালো করে নেড়ে চেড়ে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেব। এবার ভালো করে সব কিছু মিশিয়ে নিয়ে জিরে বাটা দিয়ে দেব। এবার সামান্য জল দিয়ে দেব। এবার লবণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে জলটা শুকিয়ে গেলে গরম গরম পরিবেশন করুন সাউথ চিংড়ির এই রেসিপি। আমার এই রেসিপিটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। এই রকম আরও ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।